নমস্কার, Spot On News আপনাদের স্বাগত। এই মুহূর্তে আনোয়ার আলি ইস্যুতে যে খবর দিল্লির Football হাউস থেকে উঠে এসেছে সেটি হলো দিল্লি এফসি এবং তার পাশাপাশি East Bengal club All India Football Federation এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে যে আর্জি রেখেছিল সেটা কিন্তু অল ইন্ডিয়া Football ফেডারেশন রাখেনি। অল ইন্ডিয়া Football ফেডারেশনের তরফে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সদস্যদের সঙ্গে কথা বলে East Bengal এবং দিল্লি এফসিকে জানিয়ে দেওয়া হয়েছে যে 15 দিন শুনানি পিছিয়ে দেওয়া সম্ভব নয়, শুনানি 10 তারিখেই হবে। যদি তারা শুনানিতে যোগ দিতে না পারেন তবে একতরফাভাবেও সিদ্ধান্ত নিতে পারে player status committee. Player status কমিটির এই কমিউনিকেশন পাওয়ার পর এই মুহূর্তে যা খবর আছে তাতে দিল্লি এফসি এবং East Bengal ক্লাব দুজন তরফেরই আইনজীবীরা স্কাইপে প্লেয়ার স্ট্যাটাস কমিটির সদস্যদের সঙ্গে কথা বলবেন, আলোচনায় যোগ দেবেন, ডিপোজিশন দেবেন। আনোয়ার আলী সম্পর্কে খুব সম্ভবত শনিবারই চূড়ান্ত সিদ্ধান্ত যদি অল ইন্ডিয়া Football ফেডারেশন ঘোষণা করে, আশ্চর্য হওয়ার কিছু নেই। পরিস্থিতি সেদিকেই যাচ্ছে। ফুটবলারটি জাতীয় দলের খেলোয়াড়, গোটা ভারতবর্ষ তাকিয়ে আছে আনোয়ার আলীর ভাগ্যের দিকে। তার ভাগ্য হয়তো আজই নির্ধারিত হবে। সেপ্টেম্বরের 2 থেকে 9 তারিখ পর্যন্ত ইন্টারকন্টিনেন্টাল কাপ, সেখানেও আনোয়ার আলী কি খেলতে পারবেন না নির্বাসনের আওতায় চলে যাবেন, সেটাও হয়তো আজ শনিবার সন্ধ্যের মধ্যে পরিষ্কার হয়ে যাবে। আনোয়ার আলি ইস্যুতে এটাই ছিল লাস্ট আপডেট।